শট গাজীপাড়া জনকল্যাণ সমিতির শটে 4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। ও হো, বারে মারলো, বারে মারলো। শটে গোলকিপার মারতে চলেছে। সেকেন্ড শট এবং গোল, গোল করলো। এদিকে রয়েছে সানিফুয়েল ফুটবল টিম।
ভাই, মাঠটাকে ছেড়ে দাও, মাঠটাকে পরিষ্কার করে দাও।
প্রথমে 1-0 গোলে এগিয়েছিল সানিফুয়েল ফুটবল টিম। সেকেন্ড হাফে কিন্তু গাজীপাড়া জনকল্যাণ সমিতি খেলা সমতায় ফেরায়।
পানি সংঘের কর্মকর্তা শান্তনু, প্লেয়ার লিস্ট জমা দিন।
এখন 1-1 রেজাল্টে শেষ হয়েছিল খেলা, এখন টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে। এদিকে রয়েছে গাজীপাড়া জনকল্যাণ সমিতি 1-0 গোলে পিছিয়ে ছিল, সেকেন্ড হাফে গোল করে কিন্তু খেলা সমতায় ফেরায়।
উভয় টিমের কর্মকর্তা প্লেয়ারদের প্রস্তুত রাখুন।
1-1 রেজাল্টে শেষ হয়েছিল খেলা, এখন টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে। দেখা যাক টাইব্রেকারে কোন দল জেতে। প্রথম শট সানিফুয়েলের হয়ে প্রথম শট, শটে মোজেস, দেখা যাক কি হয়। প্রথম শট, শট নিতে চলেছেন মোজেস এবং গোল। প্রথম শটে কিন্তু গোল করলো, প্রথম শটে কিন্তু মোজেস গোল করলো। শটে গাজীপাড়া জনকল্যাণ সমিতি হয়ে 4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার শট নিতে চলেছেন কিন্তু। প্রথম শট, শটে 4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। প্রথম শট গাজীপাড়া জনকল্যাণ সমিতির শটে 4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। ও হো, বারে মারলো, বারে মারলো। গাজীপাড়া জনকল্যাণ সমিতির প্রথম শট কিন্তু বার পোস্টে লাগলো। আর সেকেন্ড শট সানিফুয়েলের, গোলকিপার শট নিতে চলেছেন কিন্তু, গোলকিপার ভার্সেস গোলকিপারের লড়াই হতে চলেছে। সানিফুয়েলের সেকেন্ড শট, শটে গোলকিপার মারতে চলেছে। সেকেন্ড শট এবং গোল, গোল করলো। সেকেন্ড শটে কিন্তু গোলটা করলো সানিফুয়েল। সানিফুয়েল তারা কিন্তু দুটি শটে দুটি গোল করে এবং গাজীপাড়া জনকল্যাণ সমিতি তারা একটি শটে প্রথম শট বাইরে মারে। সেকেন্ড শট গাজীপাড়া জনকল্যাণ সমিতি,
1-1 হয়েছিল।
সেকেন্ড শট গাজীপাড়া জনকল্যাণ সমিতি, শটে বুম্বা। সেকেন্ড শট, ও হো, সেভ হয়ে গিয়েও গোলটা হলো, হাতে লেগে কিন্তু গোলটা ঢুকলো। আর সানিফুয়েলের হয়ে 3 নম্বর শট, 3 নম্বর শট সানিফুয়েলের হয়ে, শটে 6 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। 3 নম্বর শট সানিফুয়েলের হয়ে, পাওয়ারের শট এবং গোল, গোল করলো। সানিফুয়েল কিন্তু জয়লাভ করলো, জয়লাভ করলো সানিফুয়েল।